আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি ধাইরপাড়া গ্রাম থেকে। এই ধাইরপাড়া গ্রামের ভিডিওটি তৈরিতে আমাকে আজ যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আল ইসলাম।
আবির।
ইসরাফিল।
খোরশেদ।
তো চলুন শুরু করা যাক। ধাইরপাড়া গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের দক্ষিণ পূর্ব প্রান্ত থেকে। দূরে যে গ্রাম দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রসকাঠি গ্রাম, আর এই পাশে হচ্ছে হুগলি গ্রাম, আর এই দিকে আরেকটু সামনে এগুলি আদাবাড়ি বাজার। গাছপালাবিহীন দূরে কিছু ঘরদুয়ার দেখা যাচ্ছে। এই গ্রামের পূর্ব দিকে হচ্ছে ঘাসবোগ গ্রাম। দুজনকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে বান্দা খেলতে। গ্রাম বাংলায় এখনও এই খেলাটি টিকে আছে। ছোটবেলায় আমরা অনেক খেলতাম। একটি মুরগিকে দেখা যাচ্ছে তার বাচ্চা নিয়ে ধুল নিচ্ছে। এটা এক ধরনের চিকিৎসা। ধাইরপাড়া গ্রাম থেকে উত্তর দিকে হচ্ছে ইসলামবাগ গ্রাম, আর পশ্চিম দিকে হচ্ছে নয়াবাড়ি গ্রাম। এদিকে দেখা যাচ্ছে ব্যাডমিন্টনের কোর্ট কাটা হয়েছে। রাতের বেলা এদিকে ব্যাডমিন্টন খেলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইটের ব্যবস্থা করা আছে। এই ধাইরপাড়া গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে ধানের জ্বালা তৈরি করা হচ্ছে, মানে ধানের চারা তৈরি করা হচ্ছে আর কি। পাশে দেখা যাচ্ছে কতগুলো হাঁস। এই যে দেখতে পাচ্ছেন দেশীয় হাঁস। এইদিকে দেখতে পাচ্ছি বড় সড়ো একটি পুকুর, আর ওই পাশে হচ্ছে মসজিদ, আর পাশেই হচ্ছে কবরস্থান। এই ধাইরপাড়া গ্রামে দুইটি মসজিদ, একটি কবরস্থান এবং একটি মাদ্রাসা। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে এই ধাইরপাড়া গ্রামের সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্যাবলী আপনার দেখা হয়ে যাবে। এইদিকে দেখতে পাচ্ছি গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লেজ ফিতা। এই যে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, অর্নামেন্টস। এই যে দেখতে পাচ্ছেন কানের দুল, তারপরে নাক ফুল, বিভিন্ন ধরনের জিনিসপত্র। আর কিছু বেচেন না? লেজ ফিতা বলতে যেটা বোঝায় সেটা বেচেন না? তো সেটা কই? আপনার তো একটা গাঁটটি থাকার কথা লগে, গাঁটটিটা নাই আজকে। চলুন আমরা অন্যদিকে যাই। ধাইরপাড়া জান্নাতুল বাকি কবরস্থান। এই কবরস্থানটি স্থাপন করা হয়েছে 1965 ইংরেজি সনে। আমরা এখন আছি কবরস্থানের ভিতরে। এই যে এই পাশে, ডান পাশে, বাম পাশে হচ্ছে বসার জায়গা, আর এই যে ভিতরে হচ্ছে কবরস্থান। মোটামুটি অনেক বড় কবরস্থানটি, বাউন্ডারি দেওয়াল দেয়া। এই যে এদিকে হচ্ছে কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। এই হচ্ছে ধাইরপাড়া জান্নাতুল বাকি কবরস্থান, আর এই পাশে হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ। চলুন আমরা আপনাদেরকে একটু মসজিদটা একটু দেখাই।
মসজিদ প্রাঙ্গণে দেখতে পাচ্ছি রাজমিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে। আর এই হচ্ছে মসজিদ। আমরা একটু মসজিদের ভিতরের দিকে যাচ্ছি। এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। মসজিদের ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে ইমাম সাহেবের মিম্বর। এই যে দেখতে পাচ্ছেন ইমাম সাহেবের মিম্বর। মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুর। মসজিদের ভিতরে যদি সাদা রঙের আধিক্য থাকে তাহলে দেখতে খুব সুন্দর লাগে, আমার কাছে অন্তত খুব ভালো লাগে। এই মসজিদের ভিতরেও সেরকমটাই দেখতে পাচ্ছি। এই যে রাজমিস্ত্রি ভাইদেরকে দেখতে পাচ্ছেন। আর ওই পাশে হচ্ছে মসজিদের অজুখানা আর ওয়াশরুম। কবরস্থানের পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি মাদ্রাসার দিকে। আপনাদেরকে মাদ্রাসাটি দেখানোর চেষ্টা করব, আর তার আগে গ্রামীণ সুন্দর সুন্দর দৃশ্যাবলী সামনে যা পাবো সেটি আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছি চমৎকার একটি মাটির রাস্তা, দুই পাশে হচ্ছে আম গাছ। মাশাআল্লাহ, রাস্তাটি খুব সুন্দর। এই পাশে হচ্ছে বিশাল বড় একটি পুকুর, পুকুরের ওই পাশে ঘর। চলুন এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। মাদ্রাসার ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। মাদ্রাসার নাম হচ্ছে নূরে জান্নাত নুরানি কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার এখনো পর্যন্ত ক্লাস শুরু হয়নি, আগামী জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। এই ভিতরে হচ্ছে মাদ্রাসার আপাতত কাজ চলছে। চলুন এবার আমরা অন্যদিকে যাই। চমৎকার গ্রামীণ দৃশ্য। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মহিলারা জল ভরে নিয়ে আসতেছে কলসি কাঁখে করে। আর এই যে এই পাশে হচ্ছে সুন্দর ঘরদুয়ার এবং ওই পাশে আবার আছে বিল্ডিং। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছেন, লোহা কাঠের ঘর। এই যে সিঁড়ি পাকা করা হয়েছে, আবার সাইডে হচ্ছে বসার জায়গা দুই পাশে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ঘর মাশাআল্লাহ। একেবারে সত্যিকারের গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছি। এই যে গোবর থেকে তৈরি এক প্রকার রান্নার জ্বালানি, আমাদের বিক্রমপুরের আঞ্চলিক ভাষা এগুলিকে বলে গহি। শীতকালে বাংলাদেশের গ্রামাঞ্চলে যে সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়, সরিষা ফুলের সৌন্দর্য, সেটি এখানে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আমার আজকের ভিডিওটি তৈরিতে আমাকে সহযোগিতা করছেন এই তিন ভাই, ওনারা আমাকে পথ দেখাচ্ছেন। আমরা আস্তে ধীরে গ্রামের উত্তর দিকে অগ্রসর হচ্ছি। আপনি যদি চান আপনার গ্রামের আমি এরকম ভিডিও তৈরি করি, তাহলে এভাবে আমাকে সহযোগিতা করতে হবে। আমরা এখন একটি হিন্দু সম্প্রদায়ের বাড়িতে প্রবেশ করছি। ওনাদের বংশ হচ্ছে নমশূদ্র। অনেক বড় একটি উঠান দেখতে পাচ্ছি, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘর, আর এই যে এই পাশে হচ্ছে বড় ঘর, টিন কাঠের সুন্দর ঘর, লোহা কাঠের ঘর আর কি। এই যে এখন দেখতে পাচ্ছেন উঠানের মধ্যে কি সুন্দর থালা বাসন রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে। এই যে কলস দেখা যাচ্ছে, আরো বিভিন্ন ধরনের গৃহস্থালী জিনিসপত্র।
ঘরটি মাশাআল্লাহ দেখার মতো, খুব সুন্দর। ওই যে ওই পাশে ঘর, অনেক সুন্দর একটা পরিবেশ। ধাইরপাড়া গ্রামের উত্তর দিকে অগ্রসর হওয়ার পরে আমরা যাচ্ছি আবার পূর্ব দিকে। পূর্ব দিকের এই রাস্তাটি খুব সুন্দর, তাই আপনাদেরকে দেখানোর লোভ সামলাতে পারলাম না, একটু সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো, আর কেমন লাগছে সেটা লিখে জানাতে পারেন। এই পথ ধরে আরেকটু সামনে এগুলেই ঘাসবোগ গ্রাম, আর এই যে এই পাশে হচ্ছে তেলিপাড়া গ্রাম, তারপরে হচ্ছে মালবদিয়া, আর এই যে এদিকে হচ্ছে ইসলামবাগ গ্রাম। এই বিড়াল, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, তোমার একটু ভিডিও করে নেই, দাঁড়াও প্লিজ, যেও না যেও না। আর এই হচ্ছে আমি, আমার সঙ্গে আছেন এই এলাকার ভাই ব্রাদার। আমার কোনো টিম নেই, আমি যে এলাকায় যাই সেই এলাকার ভাই ব্রাদার আমার সঙ্গী হয়। সীমানা প্রাচীর বেষ্টিত সুন্দর একটি বাড়ি দেখা গেল। চলুন এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাই। আমরা এখন গ্রামের উত্তর দিকে অগ্রসর হচ্ছি। এই গ্রামের মানুষের আর্থিক অবস্থা মোটামুটি ভালোই বলতে হবে, কারণ গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই এইরকম টিন দিয়ে বাউন্ডারি দেওয়া। এদিকে দেখা যাচ্ছে ব্যাডমিন্টনের কোর্ট, আর এইদিকে দেখা যাচ্ছে বিশাল বড় পুরাতন একটি বট গাছ। চলুন সামনে যাই। বিশাল বড় একটি বট গাছ দেখা যাচ্ছে, আনুমানিক 100 বছরের বেশি তো হবেই, অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড়। এই বট গাছের শাখা প্রশাখা অনেক বিস্তৃত, অনেক বিস্তৃত শাখা প্রশাখা এই বট গাছের, প্রায় শত বছরের পুরাতন বা তার চেয়েও বেশি হতে পারে। এই বটতলায় প্রতি বছর বৈশাখী মেলা বসে। এই যে মাঠ, এই মাঠে মেলা বসে এই বটগাছের নিচে। সুন্দর মাটির রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে একটি মসজিদ, এই এলাকার দ্বিতীয় মসজিদ, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ধাইরপাড়া জামে মসজিদের নাম ফলক দেখতে পাচ্ছেন। এই মসজিদটি উদ্বোধন করেছেন জননেতা মিজানুর রহমান সিনহা সাহেব। চলুন আমরা একটু মসজিদের ভিতরের দিকে যাই। এ হচ্ছে মসজিদের বারান্দা, আর এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। মসজিদ এখন বন্ধ, যার কারণে অন্ধকার লাগছে। পাটাতন করা সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছি, সামনে আবার আছে বারান্দা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ঘর। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন, কারণ আপনারা নিশ্চয়ই জানেন Masud Munshi বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে যে ভিডিওগুলি তৈরি করছে সেগুলো শুধুমাত্র প্রবাসীদের জন্য। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। গ্রামের রাস্তা খুব সুন্দর মাশাআল্লাহ। আমি এখন আছি ধাইরপাড়া গ্রামের উত্তর পশ্চিম প্রান্তে। দূরে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে করারবাগ গ্রামের, আর এই যে এই পাশে হচ্ছে ইসলামবাগ গ্রামের। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এদিকে একটি মাদ্রাসা আছে।
সুন্দর একটি পুকুর দেখতে পাচ্ছি, পুকুর ঘাট। আর এই যে এই পাশে হচ্ছে রাস্তা। চলুন এই রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাই। এটি হচ্ছে হাজিবাড়ি। আমরা এখন হাজিবাড়ির দিকে যাচ্ছি। শান বাঁধানো পুকুর ঘাটের উপরে আবার একটি রুম করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুকুর ঘাটের উপরে রুম, আর এটি হচ্ছে সিঁড়ি। অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ। এইরকম দৃশ্য আমি কোনো জায়গায় দেখিনি এই পর্যন্ত। এখন আমরা আছি হাজিবাড়ির ভিতরে। এই যে সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছি, এই বাড়িওয়ালার নাম হচ্ছে নয়ন শেখ। এই ধাইরপাড়া গ্রামে আমাকে যিনি ইনভাইট করেছিলেন তাকে দেখতে পাচ্ছেন, আল ইসলাম ভাই। আর এটি হচ্ছে তাদের ঘর। এই যে ভিটি পাকার কাজ চলছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আরো একটি ঘর, পাটাতন করা ঘর। এই যে আল ইসলাম ভাইয়ের দাদাকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
শরীরটা ভালো?
ভালো।
যাক, আল্লাহ ভালো রাখুক। চলেন আমরা অন্যদিকে যাই। বিশাল সাইজের একটি মোরগ দেখতে পাচ্ছি, যদিও তার লেজ নেই। লেজ কেন নেই সেটা আল্লাহ ভালো জানে। আমরা এখন আছি ঢালি বাড়িতে। এই বাড়িতে সুন্দর সুন্দর কিছু ঘর দুয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরো একটি সুন্দর ঘর, ভিটি পাকা। এই বাড়িওয়ালার নাম হচ্ছে আসলাম ঢালি। এই যে দেখতে পাচ্ছেন আমরা সামনে যাচ্ছি। খুব সুন্দর বাড়িটি, গ্রামের বাড়ি বলতে যা বোঝায় আর কি, অনেক সুন্দর। এই যে লাকড়ি দেখা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি পুকুর বা দিঘিও বলতে পারেন। আর দূরে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ইসলামবাগের অংশ। আমরা ইসলামবাগে যাব না, আমরা ধাইরপাড়ার মধ্যেই থাকবো। এখন আমরা যাচ্ছি দেওয়ান বাড়ির ভিতরে। এটি হচ্ছে দেওয়ান বাড়ি। চলুন আমরা সামনে যাই। এখানে দেখতে পাচ্ছি খড়কুটার ঢিপি। দেখুন কি সুন্দর গ্রামের দৃশ্য। এখানে যদি দুই একটা গরু বাঁধা থাকতো তাহলে আরো সুন্দর লাগতো। তারপরে অনেক সুন্দর মাশাআল্লাহ। এইদিকে দেখতে পাচ্ছি একটি গেরস্থ বাড়ি, আর এই পাশে একটি বাঁশ ঝাড়, বরাক বাঁশ যেটা বলে, এই হচ্ছে সেই বরাক বাঁশের ঝাড়। আর এইদিকে দেখা যাচ্ছে একটি ঘাট, এই যে ঘাট দেখা যাচ্ছে, ছোট্ট একটি পুকুর। এটি হচ্ছে গরুর ঘর, আর এই যে এটি হচ্ছে আলু রাখার ঘর। দেখতে পাচ্ছেন এই বাড়ির পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর, গ্রামের পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। সুন্দর ঘর, এ বাড়িতে দুইটি ঘর দেখতে পাচ্ছেন, কি সুন্দর দুইটি ঘর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটি গাভী, দুগ্ধ গাভী, ওই পাশে হচ্ছে তার বাছুর। এটা খাবার না, এটা খাবার না, মনে করতেছে এটা খাবার। দেশি ক্রস বা ফিজিয়ান যেটাই বলেন, এটি হচ্ছে সেটি। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির বাহিরে কি সুন্দর হলুদ মরিচ শুকাতে দেওয়া হয়েছে। এই যে পুকুর পাড়ে, এই যে ওই পাশে হচ্ছে পানি, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন হলুদ মরিচ শুকাতে দেওয়া হয়েছে। এখন তো শীতকাল, তাই বাড়ির উঠানে তো রৌদ্র থাকে না, এই কারণে বাড়ির বাহিরে দিয়েছে।
এখন আমরা যাচ্ছি গ্রামের দক্ষিণ দিকে, একটি পুকুর পাড়ের রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। অনেক সুন্দর লাগলো এই পুকুর পাড়ের এই জায়গাটা, এই রাস্তাটা, তাই একটু ভিডিও করছি। ভিডিওটি আর বেশি লম্বা করব না, এখনই শেষ করে দেব। একটি নৌকা দেখতে পাচ্ছি, অনেক বড় একটি পুকুর, বাঁধানো পুকুর। আর এই যে পাশে হচ্ছে নারিকেল গাছ, নারিকেল গাছের গোড়ায় আবার রং করা। চলুন সামনে যাই। আমরা হাঁটছি পুকুর পাড়ের রাস্তা ধরে। পুকুর পাড়ে হচ্ছে নারিকেল গাছ, নারিকেল গাছের গোড়ায় আবার এই যে চুনকাম করা হয়েছিল, উপরে রং করা হয়েছিল, যদিও এখন রংটা কিছুটা ফ্যাকাশে হয়ে গেছে। এখন আপনারা যে পানি দেখছেন এগুলা হচ্ছে ধানি জমি, এখানে ধান আবাদ করা হয়। আর ওই পাশে হচ্ছে আবার পুকুর, মানে বিলের মাঝখানে আর কি পুকুর। আর এই পাশে হচ্ছে একটি ফুটবল খেলার জায়গা বা ফুটবল খেলার মাঠ, এখানে ফুটবল খেলা হয়। এই যে বার দেখা যাচ্ছে গোলকিপার, আর এই যে এই পাশেও আর একটি বার। অনেক সুন্দর একটা জায়গা, মাঠ হিসেবে চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন গরুর খাদ্য, কচুরি ভাঙা হচ্ছে, একটা ড্রেজারের পাইপ দেখা যাচ্ছে। আর দূরে হচ্ছে অনেকগুলো পানকৌড়ি, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখা যায় কিনা বুঝতে পারতেছি না আমি। অনেকগুলো পানকৌড়ি। ধাইরপাড়া গ্রামের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।